নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন Sarbani's kitchen. বন্ধুরা, আজকে আমি বানাবো মুগ চিংড়ি। এই রেসিপিটা আমার একটা প্রিয় রেসিপি। অতি কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি হয় এবং খেতেও মজা। ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবে। তাহলে শুরু করি আজকে আমি এই রেসিপিটা। বন্ধুরা, আজকে আমি মুগ চিংড়ি বানানোর জন্য এখানে আমি সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছকে এরকম সাইজের চিংড়ি মাছটাকে নিয়েছি। নিয়ে এই মাছটাকে আমি প্রথমে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। অল্প একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি আমি, আর দেবো অল্প একটুখানি নুন। দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আমি এই রান্নাটা করার জন্য এখানে দেড়শো গ্রাম আমি সোনামুগ ডাল নিয়েছি, আর নিয়েছি আধ কাপ নারকেল বাটা। দেখো, রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা একটু গরম হয়ে গেছে। এবার আমি ডালটাকে দিয়ে দেব। ডালটাকে দিয়ে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। খুব ভাজবো না, একটু সোনালি কালার আসবে সেই পর্যন্তই ভাজবো, আর সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো, ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে আমি ধুয়ে নেব। ধুয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জলটা দেব। জলের মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিলে কি হবে, ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ওদিকে সেদ্ধ হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। আমি এখানে নিয়ে নেব এক টেবিল এক চা চামচ জিরে গুঁড়ো। এক চা চামচ আমি জিরে গুঁড়ো নিলাম। নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর নেব পরিমাণ মতো নুন। আমি নুন একটু আগে দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য, সেই মতন পরিমাণ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিলাম যাতে ঠিকঠাক লাগে। তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। আর নেব আদা বাটা, এক চা চামচ নিলাম আমি আদা বাটা। এই সব মশলাগুলোকে দিয়ে আমি একটা জল দিয়ে একটু গুলে নেব।
জল দিয়ে আমি একটুখানি গুলে রেডি করে রাখলাম। আর আমি যে নারকেলটা আমি কুড়ে নিয়েছিলাম, আধ আধ কাপ নারকেল, সেটা আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো আমি পেস্ট করে নিলাম নারকেলটাকে। তাহলে এদিকে আমার সব মশলাগুলো রেডি। আর দেবো লঙ্কা, লঙ্কাটা আমি কড়াতেই দিয়ে দেবো। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা ফাটা ফাটা হবে, বেশি সেদ্ধ বেশি গলে যাবে না, এরকম ফাটা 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 হবে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এবার আমি চিংড়িগুলো ভাজার জন্য কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো, ওয়ান টেবিল স্পুনের মতন। দিয়ে চিংড়িগুলোকে আমি অল্প একটুখানি ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো। একসাথে সব চিংড়িগুলোকেই আমি ভেজে নেব। দেখো চিংড়িগুলো হালকা করে ফ্রাই করে নিলাম। এবার আমি তুলে নেবো, কেন বেশি ভাজবো না চিংড়ি, চিংড়ি বেশি ভাজলেই শক্ত হয়ে যায়। আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলই আমি ইউজ করছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দেবো গরম মশলা, একটা দারচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ। একটু এই মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এবার আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখো মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলাগুলো দিয়ে, সেইটা আমি দিয়ে দেবো। দিয়ে এক মিনিটের মতন একটু কষিয়ে নেব। দেখো এই সময় আমি ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু খুব ভালো করে কষিয়ে নেব, এক মিনিটের মতনই কষাবো। দেখো এক মিনিটের মতন কষানো হয়ে গেছে। এবার আমি নারকেল বাটাটা দিয়ে দেব।
ওই মিক্সিং বাটিটার মধ্যে একটু জল দিয়েও দিয়ে দিলাম। দিয়ে নারকেলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং এক মিনিটের মতন এই মশলা নারকেল বাটাটা দিয়েও আমি কষিয়ে নেব। দেখো নারকেলটা দিয়ে বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে এবারে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়েও একটু ভালো করে আমি কষিয়ে নেব। দেখো চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এবার আমি চিনি দিয়ে দেবো, পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে। দিয়ে এবার আমি ডালটা দিয়ে দেবো। আমি মশলাগুলো যখন কষালাম তখন কিন্তু আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে দিয়েছিলাম, বেশি হাই ফ্লেমে দেবে না, তাহলে ভালো করে মশলাটা কষানো যায় না, তাড়াতাড়ি ধরে যায়, নিচেও লেগে যায়। আর একটু আমি জল দিয়ে দেবো, একটু গরম জলই দেবো আমি। দেখো আমি একটু গরম জল করে নিয়েছি, গরম জলটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ারই চেষ্টা করবে, কেন ঠান্ডা জল দিলে টেস্টটাই নষ্ট হয়ে যায়। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কাকে এরকম করে ফাটিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমি প্রায় পাঁচ মিনিটের মতন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি ডালটাকে। আর এই ডালটা পুরো ডালের মতন পাতলা হবে না, এটা একটু ঘন ঘন টাইপের হয় এরকম। এবার আমি লাস্টে ঘি গরম মশলা দিয়ে ডালটাকে নামিয়ে নেব। আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটুখানি গরম মশলা। এবার এই ঘি গরম মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। হয়ে গেল আমার আজকের তৈরি করা রেসিপি মুগ চিংড়ি। বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি। আমার আজকের তৈরি করা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো সবার মধ্যে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো অন্য কোনো দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকের মতন এইখানেই, thank you.